পরিবারের সাথে মানিয়ে চলতে হয় এরকম বিশটা নিয়ম। এক, পরিবারের সদস্যদের সাথে সবসময় দয়া, মায়া এবং সম্মানের সাথে কথা বলতে হয়। দুই, পরিবারের কথা আগে শুনতে হয়, তারপর তার উত্তর দিতে হয়। তিন, পরিবারের সদস্যদের সাথে সবসময় সৎ থাকতে হয়, যদিও সেটা কঠিন হয়ে থাকে। চার, পরিবারের সদস্যদের সবসময় একে অপরকে সমর্থন করতে হয়। পাঁচ, পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় please, thank you, I love you এই জাতীয় কথাগুলো প্রায়ই বলতে হয়। কোনো সদস্য যদি সমস্যায় পড়ে তাহলে একসাথে সেই সমস্যার সমাধান করতে হয়। সাত, তিন বেলা যদি সম্ভব না হয়, যে কোনো এক বেলায় পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতে হয়। আট, পরিবারের কোনো সদস্যের সাথে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে ক্ষমা চেয়ে নিন। আর যদি কেউ আপনাকে মনে আঘাত দিয়ে থাকে তাহলে তাকে ক্ষমা করে দিন। নয়, পরিবারের কোনো সদস্য যদি সফলতা অর্জন করে, তা যত ছোটই হোক না কেন, তা অবশ্যই উদযাপন করতে হয়। দশ, মনে রাখতে হয় পরিবার সবার চাইতে আগে, পরিবারকে আগে রক্ষা করতে হয়, পরিবারকে প্রাধান্য দিতে হয়। এগারো, পরিবারের প্রত্যেক সদস্যের স্পেস এবং প্রাইভেসিকে সম্মান করতে হয়। বারো, কথা বলার সময় চিৎকার করতে হয় না, আস্তে কথা বলতে হয় এবং সমস্যার সমাধান করতে হয়। তেরো, পরিবারের সদস্যকে কোনো কথা দিলে সেই কথা রক্ষা করতে হয়। চোদ্দ, যখন পরিবারের মানুষের সঙ্গে সময় কাটাবেন তখন অবশ্যই মোবাইল ফোন দূরে রাখতে হয়। পনেরো, কোনো সদস্য যদি আপনার কাছে সাহায্য নাও চায় তারপরেও তাকে সাহায্য করুন। ষোলো, সুযোগ পেলেই পরিবারের সবার সাথে একসাথে হাসুন, মজা করুন। সতেরো, যে কোনো সমস্যায় পরিবারের পাশে থাকুন, যে কোনো পরিস্থিতিতে পরিবারের সদস্যদের পাশে উপস্থিত হন। আঠারো, পরিবারের কোনো সদস্যের সঙ্গে অন্য সদস্যের তুলনা করতে হয় না, প্রত্যেকে তার নিজের গতিতে বেড়ে ওঠে। উনিশ, ছোট হোক বা বড় হোক, দায়িত্ব সবসময় ভাগাভাগি করে নিতে হয়। বিশ, সময় পেলেই একসঙ্গে প্রার্থনা করতে হয়।